মাধ্যমে জানতে পারি জনক শাকিলের সাথে সাইদুর রহমানের একটা ব্যবসায়িক সম্পর্ক ছিল কিছু পাথর কালেকশনের ব্যাপারে সাইদুর রহমান শাকিলকে জানিয়েছিলেন এটার এটার ম্যাটেরিয়াল দেখার জন্য ওই দিন রাতে শখর ব্রিজ শখের ব্রিজের উপরে তারা দুজন মিলিত হয় বাট মিলিত হওয়ার আগে এবং পরে এ সাইদুর রহমান এবং শাকিল ওরা সবাই কিছুটা মাদক গ্রহণ করে যা এখনো পর্যন্ত সত্যতা আমরা পাইনি এটা হয়তো পরবর্তীতে এটা সত্যতা প্রকাশ পাবে এবং তাদের ভিতরে কথা কাটি হয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে জনক শাকিলকে জনাব সাইদুর রহমান ধাক্কা দিলে উনি ব্রিজ থেকে পড়ে যায় এবং সাথে সাথে সাইদুর রহমান এলাকা ত্যাগ করে এবং নিজের মোবাইল বন্ধ করে রেখে পলাতক হয় পরবর্তীতে আমরা প্রযুক্তিগত সহায়তা এবং বিভিন্ন মাধ্যম হতে খবরের মাধ্যমে আটচল্লিশ ঘন্টার ভিতরে সাইদুর রহমানকে আটক করতে সমর্থ হই এবং এ নিয়ে এখনো তদন্ত চলছে আরেকজন আসামি আছে আসামিকে গ্রেফতারের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি যা প্রমাণ সাপেক্ষে পুলিশের কাছে হস্তান্তর করা হবে পর্যন্ত আমরা সে ধরনের কোনো কিছু পাইনি হ্যাঁ প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা এসেছে এটা একটা ব্যবসায়িক ডিলিংস ছিল এই ডিলিংসের কারণে হঠাৎ করে তাদের ভিতরে একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে এবং সিচুয়েশনটা ওই সময় খারাপ পর্যায়ে চলে যাওয়া একটা ওকে ধাক্কা দেওয়া হয় শাকির ব্রিজের উপরে বসেছিল যে কারণে সে তখন পড়ে যায় পড়ে যাওয়ার পরে এই চিৎকারটা কিন্তু আশপাশের লোকজন শুনতে পায় যে যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেই বললাম ঘটনার আগে এবং পরে কিছু লোক আছে কিছু প্রত্যক্ষদর্শী আমাদের আছে যারা আওয়াজ শুনেছে এবং এই ব্যক্তিদেরকেও চোখে দেখেছে যে কারণে এটার কারণে আমরা খুবই দ্রুত আসামিকে আটক করতে হই প্রাথমিক আমরা যেটা জানতে পেরেছি থেকে মাদকটি সংগ্রহ করেছে এটা কোথা থেকে এসেছে এখনো পর্যন্ত আমরা সেই বিষয়ে তদন্ত কার্য আমাদের চলমান রয়েছে এই তদন্ত সাপেক্ষে এটা আমরা আগামীতে আপনাদেরকে জানাতে পারবো অ্যাকচুয়ালি গাছাটা কোথেকে আসছে বাট সংগ্রহ করেছে লালমনিহাটের হাতিবান্ধা এলাকা হতে এটা আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি